আজকে একটু ভিন্ন ধর্মী ব্লক প্রিন্টের কাজ আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন একটি বাঙ্গি কালারের কাপড়ের উপরে আমি ব্লক প্রিন্টের কাজ করে নিয়েছি। তো আজকে এই কাপড়ের উপরে জলছাপ করে নিয়েছি। আর জলছাপ হচ্ছে যে রঙের কাপড় সেই রং দিয়েই তার উপরে ব্লক প্রিন্ট করা। তো আমি বাঙ্গি কালারের কাপড়ের উপরে বাঙ্গি কালার দিয়ে ব্লক প্রিন্টটা করে নিয়েছি। তো চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি কিভাবে ব্লক প্রিন্টের কাজটা আমি করে নিয়েছি। তো প্রথমে একটি বাঙ্গি কালার আমি রেডি করে নিয়েছি, যেটার ভিডিও কিনা আপনাদের সাথে আমি রিলস আকারে শেয়ারও করেছি। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে আপনারা কালার মিক্সড করে নিয়ে বিভিন্ন কালার তৈরি করে নিতে পারবেন। তো আজকে বাঙ্গি কালারের কাপড়ের উপরে কাজ করবে, এর জন্য বাঙ্গি কালারটা রেডি করে তারপরে এই যে ব্লকের ডাইসটা দিয়ে সুন্দর মতো এইভাবে ব্লক প্রিন্টটা করে নিচ্ছি। তো ব্লক প্রিন্টের কাজ করার জন্য অবশ্যই ডাইসটাকে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে এবং এই কম্বলটাকেও ভালোভাবে ভিজিয়ে তারপরে পানিটাকে চিপে বের করে নিতে হবে। তো আজকে যেহেতু জলছাপ করছি তার জন্য এভাবে সুন্দর মতো রংটা নিয়ে কাপড়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর জলছাপ দেওয়ার কারণে এই কাপড়টাকে অনেকটা প্রিন্টের কাপড়ের মতো মনে হবে, দেখতে আসলে অসম্ভব সুন্দর হয়েছে। তো আমার দিক থেকে মনে হয়েছে ক্যামেরাতে এই ডিজাইনটা ঠিকমতো ফুটে ওঠেনি, কিন্তু ইন রিয়াল এই ডিজাইনটা দেখতে অনেক সুন্দর লাগছে। তো আজকের এই ব্লক প্রিন্টের রংটা আমি নিজে তৈরি করে নিয়েছি রেডি কালার ব্যবহার করে। আপনারা চাইলে বিভিন্ন কালার ব্যবহার করে সুন্দর সুন্দর রং নিজেরাই তৈরি করে নিতে পারবেন আর নিজেরাই নিজেদের জামা সুন্দরভাবে এভাবে ব্লক প্রিন্ট করে নিতে পারবেন। তো আমি আমার নিজের জামাগুলোতে ব্লক প্রিন্ট করি আর সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। নিজের জন্য ব্লক প্রিন্ট করতে গিয়ে যে এক্সপিরিয়েন্সগুলো আমি অর্জন করে থাকি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আমার মতন যারা নিজেদের জন্য নিজেরাই ব্লক প্রিন্ট করে জামা তৈরি করে নিতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়। তো এই যে একটি বড় সাইজের ডাইস এখানে আমি ব্যবহার করেছি, আর এই ডাইসগুলো মূলত জামাতে জলছাপ বা ছিটা কাজ করার জন্য ব্যবহার করা হয়। তো এভাবে আমি সম্পূর্ণ জামাটাকে এইভাবে জলছাপ করে নেব, তারপরে এর মধ্যে আরও ডিজাইন করে নেব। তো এভাবে জলছাপ জামাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। তো যারা বিজনেস করেন তারাও কিন্তু এভাবে সুন্দর মতো জলছাপ করে জামাগুলো তৈরি করে থাকেন। আর এই জলছাপ করে জামাগুলো তৈরি করে তারপরে আরও ডিজাইন করার পরে এই জামাগুলোর মূল্য অনেক বৃদ্ধি পায়। চোখ বন্ধ করে এই জামাগুলো হাজারের উপরে আপনারা বিক্রি করতে পারবেন যদি না সুন্দর মতো ব্লক প্রিন্টের কাজটা করতে পারেন। তো এইভাবে আমি পুরো জামাতে ব্লক প্রিন্টের জলছাপ কাজটা করে নিলাম, মানে সামনের পার্ট এবং ব্যাক পার্ট দুইটা পার্টে আমি এভাবে জলছাপ করে নিয়েছি, তার উপরে পরে ডিজাইনটা করে নেব। তো আজকে মূলত আমি চেষ্টা করেছি যারা জলছাপ কি, জামাতে কিভাবে জলছাপ করতে হয় মোটেই এই সম্পর্কে আইডিয়া নেই তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করেছি। তো আশা করছি এই ভিডিওটা দেখার পর কাপড়ে কিভাবে জলছাপ করে নিতে হয় আর জলছাপ কী জিনিস সে সম্পর্কে একটু হলে আপনাদের ধারণা চলে আসবে। তো এই যে সুন্দর মতো জলছাপ করে নিলাম। আর জলছাপ করার পরে একটু শুকানোর প্রয়োজন আছে, কারণ ডিজাইনটা একটু ব্রডলি করা হয়ে থাকে। তো আমি এভাবে বাতাসে রেখে দেবো, একটুখানি পরে এই ডিজাইনটা মোটামুটি কাপড়ে বসে যাবে। আর যে কোনো ব্লক প্রিন্টের কাজ করার পর কাপড়টাকে ঠিক উল্টো সাইডে যদি আয়রন করে নেওয়া যায় তাহলে এই ব্লক প্রিন্টের কাজটি অনেক বেশি স্থায়ী হয়। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা ব্লক প্রিন্টের জলছাপ সম্পর্কে মিনিমাম একটা ধারণা পেয়েছেন। আর এই ড্রেসটাতে জলছাপ করে নেওয়ার পর আরও কিছু ব্লক প্রিন্টের কাজ বাকি আছে, সেটাও ইনশাআল্লাহ আমি করে নেবো আর ধীরে ধীরে আপনাদেরকে ভিডিও আকারে শেয়ার করব। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।